আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কি অবস্থা মোনা? প্রথমে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের কার্যক্রম চলতেছে। আগামীকালকে আমরা পুরো চট্টগ্রামবাসী আমরা মিলে হচ্ছে কি, কারণ নাম উল্লেখ করতেছি না, পুরো চট্টগ্রামবাসী মিলে আমরা যাচ্ছি হচ্ছে ফেনীতে, আমরা যাচ্ছি হচ্ছে লক্ষ্মীপুরে, এবং সেই প্রস্তুতি হইতেছে কি এখানে আমরা সেই প্রস্তুতি চলতেছে। এই দেখছো, এটা হচ্ছে ছোট ভাই উৎস, ঠিক আছে। অনেকেরই যখন মন ভালো না থাকে তখন উৎস কি সবার মন ভালো করার জন্য আসে। উৎস, এখানে কি হচ্ছে বলো?
এখানে হচ্ছে আমাদেরকে অনেকজনে, মানে আমরা যখন এই লোকেশনটা দিই অনেক কাপড় দিয়ে যায়, তো এরা সবাই মিলে কাপড়টা ভাগ করতেছে, কোন কাপড়টা কত বছর বয়সী মানুষের, কোনটা ছেলের কোনটা মেয়ের, ওটা ভাগ করতেছে। তারপর এদিকে হচ্ছে এরা এখন শুকনা খাবারটা কিভাবে আলাদা করতেছে, ওই যে আপনার মেডিসিনটা আলাদা করতেছে, মেডিসিন রাখছে এখানে, মোমবাতি, লাইটার, তারপর আমরা যেখানে কি রান্না করবো, রান্না করার জন্য লাকড়ি, তারপর এদিকেও দেখতেছেন এই যে মানে চাল ডাল এভরিথিং আমরা রান্না করার জন্য আমরা 3 দিন রান্না করব, 1 থেকে 2 হাজার মানুষ করে প্রতিদিন আমরা প্রতিবেলা করে করে রান্না করবো ইনশাল্লাহ। আর হচ্ছে আপনার এদিকে ওই যে আমাদের দুধের প্যাকেট, বিভিন্ন দুধের প্যাকেট এভরিথিং আমাদেরকে অনেকজনে আসছেন, অনেকজনে যে যেভাবে পারছেন ওইভাবে দিচ্ছেন। তো আমরা ফুল স্ট্রংলি একটা রেডি হয়ে আসছি। কালকে আমাদের ডাক্তার যাবে, ডাক্তার গিয়ে যাবে যে প্রাথমিক চিকিৎসা, জ্বর, কাশি, ডায়রিয়া এগুলোর জন্য ডাক্তার নিয়ে যাচ্ছে, ডাক্তার মেডিসিন নিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা ভালো একটা প্রিপারেশন নিয়ে বের হচ্ছি। বাচ্চাদের জন্য ডাইপার থেকে শুরু করে ইভেন বেড়াল কুকুর, যারা আর বেড়াল কুকুরের জন্য পর্যন্ত খাবার মানুষ এসে এসে দিয়ে গেছে। কত বড় মন থাকলে মানুষ এভাবে করে দিয়ে যায়। তো আমরা বেড়াল কুকুরের জন্য পর্যন্ত খাবার নিয়ে ইনশাল্লাহ কালকে ফেনীতে আসতেছি
ইনশাল্লাহ। কি রিয়াদ মোর্শেদ,
আসসালামু আলাইকুম। শামীম ভাইয়ের পেজ থেকে সবাই জানেন যে আমি শামীম ভাইয়ের ছোট ভাই, কিন্তু বিগিনিং এ সবাই আমার দেখে নাই।
কি লাগতে
কারণ হচ্ছে যে শামীম ভাই, নিলয়, আরো যারা যারা ছিল, শামীম ভাই এবার আমরা প্ল্যান করছি, এর আগে বিগত সব বন্যায় আমাদেরকে একসাথে দেখা যাইতো, এবার আমরা প্ল্যান করছি আমরা একটু ডিভাইডেড হয়ে কাজ করবো, মাগার আমরা কি ইউনাইটেড। সেই ক্ষেত্রে শামীম ভাই ফার্স্টে খাগড়াছড়ির দায়িত্ব নিয়েছিল, যেহেতু খাগড়াছড়ি ছিল, এরপর ফটিকছড়ির মিশন সাকসেসফুল করে তারপরে ফটিকছড়ি নিয়ে অনেকের অনেক অভিযোগ দেখলাম, ফটিকছড়ি বাসীর প্রতি তো বিষয়টা একটু নারাজ আমরা। যাই হোক, দিন শেষে সবাই মানুষ মানুষের জন্য। এরপর আমাদের টিম বিগিনিং থেকে ফার্স্টে শুরু হচ্ছে স্মিতা, এরপর মেহাতাস মেরিন, এরপর উৎস, এরপর শিপন, এরপর আমি, এরপর মোট কথা আমরা কম্বাইনলি আমাদের যাত্রাটা শুরু। পাশাপাশি ভাই ও হচ্ছে এসপি ক্রিয়েশন, সিয়ামের টিম, হ্যাঁ সিয়ামের টিম, সিয়াম আসতে পারে নাই, তারপরও মোট কথা আমরা পাঠাই দিছে সব মিলাই।
আচ্ছা, ওই সিয়ামের টিম, সে তার টিম রে পাঠাই দিছে। চট্টগ্রাম শহরে ভাই ব্রাদার যারা আছে, আমাদের সিনিয়র ভাই ব্রাদার আছে,
হ্যাঁ হ্যাঁ সিনিয়র ভাই ব্রাদাররা, সাহিল ভাই, তারপরে কাউসার ভাই, মোট কথা আমরা
মামুন ভাই আছে, ঠিক আছে। আমরা সবাই মিলে আসলে এখানে উদ্যোগ হচ্ছে সবার একটাই, সেটা হচ্ছে সেবা করা। সেই সেবাটা হোক ফেনীতে, হোক লক্ষ্মীপুরে, হোক হচ্ছে আপনার কুমিল্লাতে, যেখানে দরকার সেখানেই যাবে। এখন একটা বিষয় হয়ে গেছে যে এখন মানুষের খাবার দরকার, রান্না করা না, মানে রান্না করা তাদের বাসায় রান্না করার মতো খাবার না, চাল ডাল পেঁয়াজ তেল কোনো কিছু তাদের দরকার নেই, তাদের দরকার খাবার। যে খাবার খেয়ে হচ্ছে ওই রেডি ফুড খেয়ে তারা হচ্ছে সার্ভাইভ করবে, তাদের ওই জিনিসটা দরকার। এই জন্য হচ্ছে আমরা প্রত্যেকদিন 1,500 থেকে 2,000 মানুষের কিভাবে খাবারের দায়িত্ব নেওয়া যায় ওই প্ল্যানিং আমরা করতেছি। সেই সাথে তাদের জন্য দুধ, তাদের প্রয়োজনীয় মেডিকেল জন্য হচ্ছে ওখানে মেডিকেল সাপোর্ট, সেই সাথে হচ্ছে বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিংবা বয়স্ক যারা আছে তাদের জন্য কাপড়, ডায়াপার, প্যাম্পার্স, এবং হচ্ছে যারা হচ্ছে মেয়ে মানুষ আছে তাদের জন্য হচ্ছে কি স্যানিটারি ন্যাপকিন থেকে শুরু করে যা যা দরকার, যে যেভাবে পারছে সবাই সবার জায়গা থেকে সমস্ত কিছু কালেকশন করে আমরা একটা জায়গায় হচ্ছে সবাই সমবেত হয়েছি। এবং ইনশাল্লাহ যদি সবকিছু ঠিকঠাক থাকে আগামীকাল থেকে আমাদের এই মিশন স্টার্ট হবে। এবং এই মিশন কারো একার না, এই মিশন আমাদের সবার, এই মিশন পুরো বাংলাদেশের। এবং আমরা চট্টগ্রামবাসী যারা ছিলাম, আরা সাতগাইয়া ফক্কর, আরা কোনোদিন কোনো কিছু দেখে আরা দাইনো যাই, আরা জায়গা তুল চেষ্টা করছি ক্যাং করে কি শক্ত হাতে হাতে হাত রাখিয়ে হ্যাং করে হাম করা পরিবেশ আরা প্রত্যেকবার করিয়ে এসেছি। আর ওই জিনিস আমরা এখনো করে যাব। এবং যতবারই কি এই ধরনের ক্রাইসিস মোমেন্ট ক্রিয়েট হবে, প্রত্যেকটা ক্রাইসিস মোমেন্টে আমরা ভাই ব্রাদার রাখি সবার জায়গা থেকে দাঁড়াবো। আমি যদি জাস্ট দেখাই যে আমাদের প্রস্তুতি এভাবে কিভাবে চলতেছে,
আরেকটা বিষয়, যেমন এই যে কাউসার ভাই আছে, সাহিল ভাইরা আছে, এই যে আগামীকালকে যে কর্মসূচিটা আমরা নিতে যাচ্ছি, এখানে কিন্তু আমাদেরকে সান স্কুলের ম্যাডাম,
সানশাইন, সানশাইন,
সানশাইন স্কুলের
সানশাইন স্কুলের ম্যাডাম কিন্তু খুব একটা
হ্যাঁ,
প্রিন্সিপাল
বিগ একটা অ্যামাউন্ট আমাদেরকে ডোনেট করে, প্রায় কয় প্যাকেট?
উনি 1000 গুঁড়ো দুধ, মার্কসের 500 গ্রামের গুঁড়ো দুধ 1000 প্যাকেট,
হুম হুম
500 গ্রাম।
500 গ্রামের, আর এই 500 কেজি চালের টাকা 25,000 টাকা উনি দিয়ে আমাদের এখানে উনি সহযোগিতা করেছেন।
হুম 707। হুম হুম
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। এরপর রিয়াজউদ্দিন বাজারে,
এই রিয়াজউদ্দিন বাজারের ইকবাল স্টোর, হ্যাঁ, উনি আমাদেরকে খেজুর, 1000 বাদাম, তারপর হচ্ছে 10,000 টাকা, হ্যাঁ, এগুলো দিয়েছে। তারপর আরো অনেকে খাতুনগঞ্জের ব্যবসায়ীরা, রাইট,
আপনার আবার খাতুনগঞ্জের ব্যবসায়ী যেমন ইকরা ট্রেডার্সের তারেক আছে
হ্যাঁ, তারেক
হ্যাঁ, তারেক
এবং অন্যান্য ব্যবসায়ীরা।
আজকে এই যে আমরা যে প্ল্যানটা করছি, আমরা
আজকে আমরা কোথায় গেছি?
75 লিটার তেল,
রান্না করা খাবারটা খাওয়াবো। তো রান্না করতে এখানে কিন্তু কিছু মশলা লাগে, বিশেষ করে চাল, মানে মানে যে ইনগ্রিডিয়েন্টস আছে এইটা পুরোটাই আমাদেরকে এক প্রকার সহায়তা করছে তারেক ভাই, উৎসবের ভাই। আমরা খাতুনগঞ্জে গেছি, আমরা মূলত আসলে কিনতেই গেছি, কিন্তু তারেক ভাই যখন শুনছে আমরা যে এত বড় একটা উদ্যোগ নিচ্ছি সবাই মিলে, যে আমরা পার ডে 1000 করে মানুষের জন্য রান্না বান্না করবো, তাহলে হয়তো আমি একটু তোদেরকে সহায়তা করে দিই।
খাতুনগঞ্জ ইকরা ট্রেডার্সের
উনি আমাদেরকে ম্যাক্সিমাম প্রোডাক্ট ওইখান থেকে আশেপাশের ব্যবসায়ী থেকে ডোনেশন হিসেবে কি নিয়ে নিছে।
দিয়ে দিচ্ছে।
তার মধ্যে 75 লিটার তেল,
হ্যাঁ, 75 লিটার তেল,
তারপর হচ্ছে ডাল, পুরো ডাল, এই 3000 মানুষের 3 দিনের খাবারের পুরো ডাল।
ডাল,
তারপর হচ্ছে আপনার চাল, না চাল দিয়েছে ইয়া সানশাইন গার্মেন্টস
চাল, ইভেন লবণ,
হ্যাঁ হ্যাঁ,
চাল, হ্যাঁ,
চাল, তারপর হচ্ছে লবণ থেকে শুরু করে এই যে আমাদের এখানে গোলাপ যা আছে আমাদের বাজার সবকিছু হচ্ছে ওখান থেকেই ইয়ে করছে।
লবণ আলহামদুলিল্লাহ। মানে সবাই মিলে এখন আমাদের ইফোর্টটা হচ্ছে যে জায়গায়
আমরা উদ্যোগ নেওয়ার সাথে সাথে আর মানে কেউ থেমে থাকে না আর কি, যে যেভাবে পারতেছে সে সেভাবে হচ্ছে কি শরিক হচ্ছে।
কেউ থেমে থাকে না। বাংলাদেশের মানুষ মানে এত মনুষ্যত্ব কাকে বলে এইবার বোঝা গেছে।
অবশ্যই অবশ্যই বাংলাদেশটা আমাদের সবার।
হ্যাঁ, বাংলাদেশ আমাদের সবার।
আগে তো কিছু কিছু লোক যাইতো, এখন সবাই।
সেটাই, এখন কাজটা আসলে কারো একার না আর কি, আর এখন কেউ হচ্ছে বসে থাকে না,
এটা আর কি এখন এখন হচ্ছে যে
তারপর যেমন এই যে আমরা গতকালকে পোস্ট করার সাথে সাথেই আমাদের হিন্দু ভাই বোনেরা যেভাবে কাপড় নিয়ে আসছে, তারপর আমাদের মুসলমান ভাই বোনেরা, এখানে কোনো ধর্ম বিভেদ ছাড়া একদম হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এসে, হ্যাঁ ওদের ওরা মানুষকে দাও, তাদেরকে দাও।
হিন্দু ভাই বোনেরা কিন্তু এসে এটা বলে নাই যে আমার হিন্দু ভাই বোন যারা আছে ওদেরকে দিয়েন, এটা বলে নাই, যারা বিপদ আছে তাদেরকে দিয়েন। এই জিনিসটাই হচ্ছে আসলে সবসময় টিকে থাকতে হবে, এই একতাটা টিকে থাকতে হবে।
রাইট।
মানে সব মানুষের রক্তই লাল, ঠিক আছে।
দিন শেষে সবাই আমাদের উপর আস্থা রাখছে, ভরসা রাখছে। এখন দোয়া করবেন বাকি পথটা আমরা যাতে গিয়ে আমাদের কাজটা আমাদের মতো করে সাকসেসফুল করে আসতে পারি ইনশাআল্লাহ।
আমাদের সাকসেস তখনই হবে, এটা একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে, আমাদের যেটা একদম ভিতরে যারা খাবার পায় নাই, আমাদের টার্গেট হচ্ছে ওদের কাছে খাবার পৌঁছায় দেওয়া।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আমাদের কষ্ট হবে
সেটাই সেটাই,
ইনশাআল্লাহ।
কিন্তু ওই কষ্টটা আমাদের করতে হবে, হ্যাঁ ওইটা করতে হবে।
আমাদেরকে অনেকে খুঁজে নিছে, অনেকে খুঁজে নিছে আমাদেরকে যে আমরা কোথায় কি করছি।
অনেক মানুষ আমি দেখছি
যেমন ফটিকছড়ি যখন আমরা গেছি, আমাদেরকে কিন্তু কি ভাই একটা ভালো একটা সাপোর্ট দিচ্ছে আমাদেরকে, ঠিক আছে, যে ভাইরা ভাইদের জায়গা থেকে হচ্ছে কি, সবাই সবার জায়গা থেকে হচ্ছে কি চেষ্টা করে গেছে যে আমরা কিভাবে কি করব।
হ্যাঁ দাঁড়াই।
ভাই মানে আপনি তো অনেক আগে থেকে এই ধরনের কাজগুলা করেন, এবং আপনি যখনই বাংলাদেশে কোথাও ক্রাইসিস দেখছেন, অনিয়ম দেখছেন, সবার আগে আপনার ভয়েস রেইজ হয়েছে। তো এই টাইমটাতে আসলে আমাদের সবারই আসলে কি একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদের কাজ করা উচিত।
এখানে সবচাইতে বেশি দরকার সেটা হচ্ছে ঐক্যবোধ রাখতে হবে এবং একজন আরেকজনকে যতটুকু পারা যায় অতটুকু সহযোগিতা করতে হবে, যাতে করে এই ত্রাণ সামগ্রী সবার কাছে সমানভাবে ডিস্ট্রিবিউশন হয়। আমরা দেখছি কিছু উচ্ছৃঙ্খল মানুষ আজকে ফেনীতে সকালে সার্কিট হাউসে গিয়ে ভাঙচুর করতেছে, এই জিনিসটা ঠিক না। সবাইকে খেয়াল রাখতে হবে, বিপদের সময় একজন আরেকজনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আমরা যে পারতেছি টাকা দিয়ে, যারা পারবো শ্রম দিয়ে, এক একজন এক একভাবে কাজ করতে হবে। সবাই একসাথে ত্রাণ বিতরণেও যাব না, সবাই একসাথে টাকা জোগাড় করতেও যাব না, এক একজন এক এক জায়গাতে কাজ করতে হবে, যে যার জায়গায়। তাহলে আমাদের কাজটা কোনো মতেই আর সবার কাছে ভারী মনে হবে না। সবাই 10 মিলি করি কাজ, সারি দিন আইলাজ, আমাদেরকে এটাতেই ফলো করতে হবে। ইনশাল্লাহ আশা করি আপনারা সফল হবেন এবং আরও ভবিষ্যতে যত সাপোর্ট লাগে আমরা চেষ্টা করবো আপনাদের
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
মানে আমাদের সবার নিয়ত
আপনাদের সাপোর্ট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পরিষ্কার বিধায় আমরা এইভাবে।
হ্যাঁ ভাই, না আমরা আমি আর লক্ষ্মী ভাই তো ঢুকছি যে কি আমরা কেনার নিয়তে ঢুকছি।
এখানে আমাদের টিমের ছেলে পেলে হচ্ছে কি সবাই হচ্ছে এই যে কাপড়, যে বেশ কিছু কাপড় হচ্ছে আমাদের সংগ্রহে আছে, যে নানান বয়সের, নানান মানুষের, নানান পেশার, এই কাপড় আসলে কার কাছে যাবে কেউ জানে না, যে যার মতো যেভাবে করে পারছে সে সেভাবে হচ্ছে কি সবাই হচ্ছে কি হেল্প করে গেছে। এখানে বেশ কিছু শুকনা খাবার হচ্ছে কি আমাদের ব্যবস্থা করা হয়েছে, শুকনা খাবার, ঠিক আছে। এই শুকনা খাবার হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলি দিকে, এদিকে কাপড়গুলো হচ্ছে কি প্যাক করা হয়েছে, যে কোনটা ছেলে কোনটা হচ্ছে মেয়ে, ঠিক আছে, এই জিনিসগুলো হচ্ছে কি আলাদা আলাদা করে আইডেন্টিফাই করে হচ্ছে কি সবকিছু ইয়া করা হয়েছে। তো শুকনা খাবার, ভেজা ফুড, এই যে দুধগুলার কথা বলা হয়েছে, যেখানে গুরু দুধগুলা হচ্ছে কি যে পুরা গুরু দুধ প্রায় 1000 প্যাকেট হচ্ছে কি গুরু দুধ এখানে ব্যবস্থা করা হয়েছে। তো সবাই সবার জায়গা থেকে হচ্ছে আমাদের কার্যক্রম চলতেছে। আপনাদের কেমন লাগতেছে? হ্যাঁ, জোর করে কেউ কাজ করাচ্ছে নাকি আপনাদেরকে? হ্যাঁ,
জি না ভাই, আলহামদুলিল্লাহ আমরা নিজের ইচ্ছে
আবার কোথায় থেকে আসছেন? এগুলো কিন্তু আমাদের র্যান্ডম ভলান্টিয়ার। কোথায় থেকে আসছেন সবাই কি এই এলাকারই? আচ্ছা, সেটাই বললাম আর কি, যে মানে কার বাসা কোথায়?
বিভিন্ন জায়গা থেকে এখানে আছে।
তাই না, অক্সিজেন থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে আমাদের যে আবার আপু আছে, আমাদের বোন, সেটা হচ্ছে মেহতাজ মেরিনের ভাই ব্রাদার এরা সবাই। তো ওইখানে হচ্ছে যে এই যে খাবারের পানি দেখতে পাচ্ছেন এবং লাকড়ি, আমরা যে লাকড়িগুলো কি আমরা নিয়ে যাওয়ার প্ল্যান করতেছি, মানে আমরা কোনো কিছুতে হচ্ছে আটকে থাকতে চাচ্ছি না, যাতে হচ্ছে আমাদেরকে কোনো প্রকার ঝামেলা পোহাইতে হয় বা কোনো প্রকার ঝামেলা আমাদেরকে পড়তে হয়, এই বিষয়গুলো আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি হচ্ছে কি, আমি বাইরে আছি, যে আমরা চাচ্ছি হচ্ছে কি যে সবকিছু যাতে ঠিকঠাক ভাবে হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো যে যেভাবে পারতেছেন, যে যার যার জায়গা থেকে যেভাবে সম্ভব আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, যাতে আমাদেরকে কোথাও আটকাইতে না হয়, আমরা যাতে কোনো প্রকার ঝামেলা নাই পড়ি। এবং আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা আমাদের মিশনে, এই যে দেশ রক্ষার এবং দেশের মানুষকে সেবা করার যে মিশন, সেই মিশনে যাতে আমরা সাকসেস হই, এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন এবং আমাদেরকে এই বিষয়ে একটু হেল্প করবেন আর কি। ঠিক আছে, এবং দেশের পরিস্থিতি একটু উত্তপ্ত। আমি কমেন্টে দেখছি আসলে কি নিয়ে কথা হচ্ছে, যে হাসনাত আব্দুল্লাহর উপর হামলা হয়েছে, আনসার বাহিনীর সাথে ঝামেলা হয়েছে, তাকে সচিবালয়ে আটকে রাখছে। এই বিষয়গুলো খুবই জঘন্যতম কাজ হচ্ছে, এগুলো নিয়ে আমি পরে কথা বলতেছি। ঠিক আছে, আমি আগে একটু পরিস্থিতিটা বুঝি, আমি আসলে এখনো জানি না পুরোপুরি ঘটনা কি হয়েছে, এই বিষয়টা একটু ভালো করে দেখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।